কিছু কিছু মানুষ আছে অসহায় মানুষের প্রতি জুলুম করে, তারা মানুষের প্রতি জুলুম করে ভাই, বাস্তব। কারণ গ্রামে দেখবেন কিছু কিছু মুরব্বী আছে, তারা সঠিক বিচার করে না। ভাই, আমি সবাইকে বলতে চাই, দেখেন, এই পৃথিবীর মধ্যে, ক্ষণস্থায়ী পৃথিবীর মধ্যে আপনি সঠিক বিচার করেন নাই, কোনো সমস্যার কারণে আপনি সঠিক বিচার করেন নাই, মনে রাখবেন, এই পৃথিবী ক্ষণস্থায়ী, এই পৃথিবী মায়া ত্যাগ করে আমরা সবাই চলে যেতে হবে। এটাকে বিশ্বাস করেন? আমরা সবাই এই পৃথিবীর মায়া ত্যাগ করে সবাই চলে যেতে হবে। এবং আপনি যারা অন্যায় বিচার করেছে, জুলুম করেছে যার প্রতি, ভাই মনে রাখবেন, এই পৃথিবীর বিচার শেষ হয়ে গেল, কিন্তু পরকালে বিচার আছে। হাশরের ময়দানে যখন আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দাঁড়াবেন, তখন কি জবাব দিবেন একটু ভাবছেন? ভাই, যারা গ্রামে মুরব্বী অথবা যুবক ভাই, তাদেরকে বলতেছি, দেখেন, কোনো মানুষ যদি অন্যায় করে, ওই অন্যায় যা করছে সঠিক বিচার করবেন। আমি অনেক দেখছি তারা সঠিক বিচার করে না, তারা যারা গরিব অসহায় তাদের প্রতি জুলুম করে। মনে রাখবেন, এই ক্ষণস্থায়ী পৃথিবীর মধ্যে সব সময় থাকবেন না, সারা জীবন থাকবেন না। এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যেতে হবে। একটু ঘুরে আসেন, কবরস্থানে গিয়ে দেখেন, এখানেও রাজা বাদশাহ অনেক ছিল, কিন্তু ফকির মিসকিন অনেক ছিল, কিন্তু আজ এই কবরস্থানে শুয়ে আছে। একটু চিন্তা করেন, তাদের মতন আমরাও একদিন চলে যাব। তাহলে আমরা গরিবের প্রতি জুলুম করেছি, অন্যায় বিচার করেছি, ঘুষ খেয়ে বিচার করেছি, মনে রাখবেন এই বিচার শেষ নাই। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে একদিন জবাব দিতে হবে। আমি অতটুকুই বলবো, দেখেন, অনেক শিক্ষিত মানুষ আছে, তারা সঠিক বিচার করে না। আমি মনে করি এই শিক্ষা আপনার কোনো মূল্য নাই। অনেক বছরে আপনি শিক্ষা অর্জন করেছেন, ওই শিক্ষা যদি কাজে না লাগে তাহলে এই শিক্ষার কোনো মূল্য নাই। আমি আবারও বলবো, দেখেন, এই ক্ষণস্থায়ী পৃথিবী ছেড়ে আমরা সবাই চলে যেতে হবে, কেউ থাকবো না, এই পৃথিবীর মধ্যে কেউ থাকবে না, সবাই চলে যাচ্ছে। কে আগে যাবে এটাও জানে না। আবার সিরিয়াল একটা নির্দিষ্ট টাইম আছে, কিন্তু যাওয়ার সিরিয়াল কে আগে যাবে জানি না, আল্লাহ রাব্বুল আলামিন জানেন। আমি অতটুকুই বলবো, আপনারা সঠিক বিচার করবেন। গ্রামের যারা মুরব্বী যুবক ভাই, তাদেরকে বলবো, দেখেন, সঠিক বিচার করেন, ইনশাআল্লাহ একদিন হাশরের ময়দানে ওই সঠিক বিচার কারণে আপনার জান্নাতও যেতে পারেন। ভাই, আফসোস, গ্রামে অনেক মানুষ আছে, তারা সঠিক বিচার করে না। আমি তাদের জন্য দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে বোঝার তৌফিক দান করেন। আমিন।